আমি জানি আমার ভিডিওগুলো যখন আপনাদের সামনে পৌঁছায় তখন মনে হয় যে শুধু শুধু বকবক করছে, কমেডি কিছু দেয় না, মজার কিছু দেয় না, ফানি কিছু দেয় না, শুধু ভালো কথা বলে এবং জ্ঞানের উপদেশ দেয়। ভাই, সত্য কথা বলতে কি জানেন, ভালো কথা এবং জ্ঞানের কথা মানুষের পছন্দ হয় কম। এটা এখন থেকে না, আগে থেকে দেখে আসতেছি। যারা ভালো কথা বলে বা জ্ঞানের কথা বলে, সৎ উপদেশ দেয়, তাদের কথাগুলো মানুষের একটু কম পছন্দ হয়, আর এগুলো মানুষ শুনতে কম অভ্যস্ত। কারণ সে নিজেও জানে যে আমার ভিতরে এই গুণগুলো নাই। এই কারণে মানুষ অনেক সময় ভালো কথা সামনে পড়লেও সেগুলো শুনে না। তাই বলে কি আমি থেমে যাব? না ভাই, কখনো কোনো দিনও থামবো না। কারণ আমার এই কথাগুলো অন্তত একজনের কাছেও যদি পৌঁছায়, আর একজনেও যদি মনে করেন তার মনের ভিতরে ধরে নেয় যে না, এই উপদেশটা ভালো দিছে এবং ভালো কিছু বলছে, এটাই আমার জন্য যথেষ্ট ভাই। আমি কারো কাছে কল্যাণ চাই না, আল্লাহ পাকের কাছে কল্যাণ চাই। এবং ভালো কথা বলবো সবসময় এবং ভালো কথা সবসময় বলেই যাব। এতে কেউ আমাকে ফলো করুক না করুক, কেউ আমাকে ভালোবাসা দিক না দিক, এতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ ভালো কথা বলতে আসছি, ভালো কথা বলবো, এবং এটাই আমি মনে করি সবচেয়ে উত্তম উত্তম পথ। এই জন্যই আমি এই পথটা বেছে নিয়েছি। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আমি কতটুকু ভালো। ভাই, প্রত্যেকটা মানুষ নিজের থেকে একশো পার্সেন্ট ভালো না, কারোর ভিতরে কিছু না কিছু সমস্যা থাকবেই, কেউ নিখুঁত না, কারো না কারোর ভিতরে কিছু না কিছু প্রবলেম থাকবেই। তাই বলে কি ভালো কথা বলা ছেড়ে দিব? অবশ্যই না, ভালো কথা বলতে হবে। আর যদি ভালো কথা বলা সবাই ছেড়ে দেয়, তাহলে এই সমাজ সংশোধনের জন্য এই ভালো কথাগুলো কে বলবে বলেন? শুধু পিএইচডি ডিগ্রি অর্জনকারী এবং এইসব লাইনে পড়াশোনাকারীরাই শুধু ভালো কথা বলবে কেন? আর কারোর কি ভালো কথা বলার অধিকার নাই? অবশ্যই আছে। তাই আমি সব সময় ভালো কথা বলে যাব। এখন যদি কারো যদি পছন্দ না হয় তাহলে তো আর কিছু করার নাই ভাই, ঠিক না? আল্লাহর কাছে ভালো লাগলেই ইনশাল্লাহ এটা আমারই ভালো, আমার জন্যই কল্যাণ, এবং মৃত্যু পর্যন্ত এই কাজটি আমি চালিয়ে যাব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, যদি মনে চায় পাশে থাকবেন এবং পাশে থেকে ভালোবাসা দিবেন এবং ভালো কথাগুলো সবার মাঝে ছড়িয়ে দিবেন। কারণ ভালো কথা বলার লোক খুব কম ভাই, এবং যারা ভালো কথা লোক, ভালো দিক নির্দেশনা দেওয়ার লোক, এই লোকগুলো এখন পৃথিবীতে অনেকেই নাই বললেই চলে। তাই ভাই ভালো কথা বলি এবং ভালো কথার সঙ্গে যারা থাকে তাদেরকে welcome, আর যারা ভালো কথার সঙ্গে না থাকে তাদেরকেও welcome. কেননা কারোর প্রতি কোনো ঘৃণা পোষণ করা যাবে না, বিদ্বেষ রাখা যাবে না, প্রত্যেককেই সমানভাবে ভালোবাসা দিয়ে যেতে হবে। রাস্তা দেখানোর মালিক এবং রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য অনেকেই আছে যে এই রাস্তাটা ভালো, ওই রাস্তাটা খারাপ, যার যে মন চায় সে সেই লাইনে যাবে, সে সেই রাস্তায় অনুসরণ করবে। কিন্তু যে যাই কিছু বলুক, কেউ ফলো করুক আর না করুক, ভালোবাসা দিক আর না দিক, ভালো কথা বলার দরকার, ভালো কথা বলেই যাব। এটাই হচ্ছে আমার টার্গেট এবং এটাই আমার নিয়ত। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।